পাটের সহায়ক মূল্য বৃদ্ধিতে খুশি মুর্শিদাবাদের পাট চাষিরাও।
দামটা বাড়ালে দালালের খপ্পরে পড়ছে না, এটা আমরা ডাইরেক্ট সরকার থেকে নিচ্ছে, বেনিফিট আমাদের দিচ্ছে সরকার, সেটা আমরা বাল বাচ্চা নিয়ে সুখে শান্তিতে আমাদের ভালোই লাগছে। এটা সরকার যে উদ্যোগটা নিচ্ছে, আমরা আগামীতে চাই আর ওই সরকারই আসুক। এইভাবে আমাদের দিকে দেখলে আমাদেরও তো ভালো লাগে। বাল বাচ্চাগুলো আমরা চাষি লোক, চাষবাস করে দালালরাই সব বেনিফিট নিয়ে নেয়, আমরা কিছুই পাই না। এই এতে সরকার যে উদ্যোগ নিয়েছে আমাদের তো ভালোই লাগছে, ভালোই আমরা চাচ্ছি এইভাবেই চলুক।
সরকার যেটা বাড়িয়েছে সেটা সঠিক বাড়িয়েছে, তাতেও আমাদের প্রফিট আছে।
লাগছে বা আরও ভালো লাগবে আমাদের চাষ করতে। আর বুঝতেই পারছেন, কাটিগঙ্গা জল নাই, কেউ পাট পাট লাগাতে চাইছে না। হ্যাঁ, সরকার আমাদের চাষিদেরকে একটু দেখে তাহলে আরও ভালো হয়। হ্যাঁ, তাছাড়া তো দালাল দালালের মারফতে আমরা পাট বিক্রি করি, তাতে আমাদের লস হয়ে যায়। আবার জেসিআই কোম্পানি যদি তুলে সরকার যদি নেয় তাহলে আমাদের সুবিধা হয়, দামটাও ভালো পাবো আমরা।